দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো লোড করা হচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে দেখতে পাচ্ছেন কিছু একটা বড় ট্রাক। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল। কয়টা ক্রয় করলেন?
পনেরোটা।
পনেরোটা। কি কি জাতের গরু এগুলা?
গাই গরু সব।
কি খামারে উঠাবেন না বিক্রি করবেন?
এগুলো বিক্রি করবো জবাইতে।
তো জবাই হবে, মানে মাংস দেখে নিচ্ছেন তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাড্ডি ষাঁড় গরুগুলো মোটা তাজা হয়েছে, মাংসের জন্য নিচ্ছেন,
জি জি জি,
বিক্রি হবে। কয়টা ক্রয় করলেন?
পনেরোটা।
পনেরোটা। গাড়ি ভাড়া কত কাকা? গাড়ি ভাড়া কত লাগতেছে?
গাড়ি ভাড়া আমার পনেরো হাজার।
পনেরোটার জন্য পনেরো হাজার। পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া। দর্শক আপনারা শুনলেন, গাড়িটা মূলত বরিশালে যাবে, বরিশালের পার্টি আসছে এখানে, দেখতে পাচ্ছেন। কাকা এখানে কতদিন ধরে আসেন?
আমি এখানে এই এক মাস ধরে আছি।
এক মাস ধরে আসতেছেন। আচ্ছা, এই যে এই গরুটা দেশি জাতের একটা গরু, গরুটা কত টাকা দাম পড়ছে?
ওটা পড়ছে আমার আটত্রিশ হাজার টাকা কেনা, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায় ক্রয় করছে। শুনলেন দর্শক, আটত্রিশ হাজার। পরেরটা কত টাকা দিয়ে ক্রয় করছেন?
ওটা আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা দিয়ে ক্রয় করছে। বাদ বাকি গুলা কই? বাদ বাকি গরু কই?
গরু বাজারের ভিতরে।
মানে আসতেছে আসতেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব লোড করা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন দর্শক, গরু ক্রয় করে দেওয়া যাবে, সমস্যা নেই। এইদিকে দেখতে পাচ্ছেন সব ট্রাক লোড করা হচ্ছে। ভাই এটা কত পড়লো বড় ভাই? এটা কত পড়লো ভাই? কত পড়লো?
আরে ছাপ্পান্ন।
সাড়ে ছাপ্পান্ন। শুনলেন দর্শক, সাড়ে ছাপ্পান্ন। সব গরুগুলো আসতেছে, লোড করা হচ্ছে, সব ট্রাকগুলো লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।